গুগলকে চ্যালেঞ্জ জানাবে ব্রিটিশ রোবট গাড়ি। এবার রোবট গাড়ি আনার দৌড়ে যোগ দিল যুক্তরাজ্য। ইতিমধ্যে দেশটির অক্সফোর্ড ভিত্তিক সফটওয়্যার কোম্পানি অক্সবোটিকা এ ধরনের গাড়ি তৈরি করে ফেলেছে। চলতি বছরই তা লন্ডনের রাস্তায় পরীক্ষামূলকভাবে চলাচল শুরু করবে। সম্প্রতি বিবিসি টিভির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, রোবট গাড়িতে লেজার ও ছোট ক্যামেরা ব্যবহার করা হয়েছে। সামনে হঠাৎ কারো উপস্থিতি টের পেলে গাড়ির সেন্সর নিজেই গতি নিয়ন্ত্রণ করে দাঁড়িয়ে যাবে। এ গাড়িগুলো জ্বালানি সাশ্রয়ী বটে। সম্প্রতি রোবট গাড়ি নিয়ে কাজ করছে বিশ্বের বাঘা বাঘা অটোমোবাইল ও প্রযুক্তি প্রতিষ্ঠান। এ তালিকায় রয়েছে জার্মানি গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান বিএমডবি্লউ এবং যুক্তরাষ্ট্রের গাড়ি নির্মাতা ও প্রযুক্তি প্রতিষ্ঠান গুগল আর টেসলা। বিশ্লেষকরা বলেছেন, অক্সবোটিকা রোবট গাড়ি আনার ফলে তীব্র প্রতিদ্বন্দ্বিতায় পড়তে হবে গুগল ও টেসলা সহ অন্যান্য প্রতিষ্ঠানকে, কারণ প্রতিষ্ঠানটির রোবট গাড়ি গুণে মানে অনন্য হবে। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।